কোটি টাকার ফিশিং বোট কোথায় নির্মাণ হয়? এই যে আস্ত বোটগুলো দেখছেন, এই যে কাঠের ফিশিং বোটগুলো, এই বোটগুলো এইখানে এই ডগে নির্মাণ করা হয়। কোনটার কি নাম, কত টাকা লাগে, কতদিন লাগে, সেটা আজকে আপনাদের বিস্তারিত জানবো। ভাইয়া, এই বোটের এই যে সামনে একটি পার্ট দেখতে পাচ্ছি, এটা কি নাম বলা হয়?
এটা বলা হয় চান্দিনা।
চান্দিনা। চান্দিনা চান্দিনা কি বোটে কি কাজ?
চান্দিনা। এটা এই যে পিছন দ্বার, পিছন দ্বার, আর ওটা যে সামনের দ্বার, ওইটা বলা হয় আনি, আনি।
আন্নি।
আর এই যে বা এটি দেওয়া যায়, এটি হচ্ছে বাঁকা, এটা বলে বাঁকা। আর ওই তো ওইটা নিচের কাঠ যেটি, এটা বলা হয় তলার কাঠ, তলার কাঠ।
কোনটার কি কাজ? এই চান্দিনা,
এটা এটা হইছে পিছনে, এটা একটা সৌন্দর্য ধরে রাখে, আর ওইটা হচ্ছে সামনের সৌন্দর্য, আর এটা হচ্ছে তলার সৌন্দর্য, তলার সৌন্দর্য।
এটা তলার সৌন্দর্য, তলার সৌন্দর্য।
আর একটা গোসা খাড়ায়, যেটা দিয়ে কাঠ আর কি বের দেয়, কাঠটা এখনো খাড়ায় নাই, পরিবর্তনে খাড়া করাইবে আর কি।
আচ্ছা, এই একটি বোট তৈরি করতে মানে নির্মাণ করতে কত সময় লাগে?
একটা বোট তৈরি করতে অন্তত নিম্ন দেড় মাস সময় লাগে, দেড় মাস।
কি কি কাঠ দিয়ে তৈরি করে থাকেন?
এইতে আমরা তলাতে দিছি চাম্বুল কাঠ উপরে দিমে, হেরপরে মেয়কনি, হেরপর দিমে এই এই মেয়কনি সব। আবার যে মানে বিভিন্ন শিলকুড়ি আছে, নলকুড়ি আছে, হেরপর ফুনাল আছে, হ্যাঁ শিশু গাছ আছে, চাম্বুল কাঠ আছে, এই বিভিন্ন কাঠ দিয়ে আর কি তৈরি হয়। যেটা এ একটা বোট করতে মনে করেন তো পনেরো লক্ষ টাকা খরচ হয়, পনেরো লক্ষ টাকা নামতে গিয়া।
কত টাকা খরচ যায় আপনার একটা বোট নির্মাণ করতে? পনেরো লক্ষ টাকা নামতে গিয়ে। এটা তো মানে কত ফুটের বোট এটা?
এটা হইছে আমরা তো এমনি ফুটিয়া করছি তেইশ হাত, তেইশ হাত, তেইশ হাত।
তেইশ হাত, তেইশ হাতের বোট।
আর মানে ফুট হিসাব করতে তো আরো বেশি হয়ে যাবে গা।
এটা কি মানে মেঘনা নদীর চলাচল উপযোগী না সমুদ্র চলাচল উপযোগী?
মানে মেঘনা নদীতেও চলাচল করতে পারবে, সমুদ্রেও চলাচল করতে পারবে, যে সময় যেন ভালো হয় সেখানেই যাইতে পারবে।
সমুদ্র চলাচল করতে পারবে। একটা বোট, আমি একটা আসি এখানে আপনার সাথে কথা বলি। এই একটা বোট, হুম, একটা বোট আপনার নির্মাণ করতে সময় লাগে দেড় মাস।
দেড় মাস।
তো দেড় মাস হচ্ছে একটা বোটের নতুন বোট নামানোর কতদিন পর আবার সার্ভিস করা লাগবে?
আবার মনে করেন অন্তত দশ পনেরো দিন পর সার্ভিস করতে হইব।
সার্ভিস করতে হবে।
জি
তো এইটার তো অনেক কাজ বাকি আছে, আলকাতরা দিবেন, ঘানি করবেন,
জি, এটা মনে হয় নতুন নাও তো একটু ঘন ঘন দিতে হয় আর কি, এই কারণে একটু সময় মানে সুযোগ করে তো আর দেওয়া যায় না, নতুন একটু কাজ থাকে।
মানে এটার মেয়াদ কতদিন থাকবে? মানে একটা বোট নির্মাণ করলে
এটার মেয়াদ অন্তত নর্মালি অন্তত দশ বছর মেয়াদ থাকবে, দশ বছর নিম্নতে।
দশ বছর, দশ বছর মানে যদি কাঠ ভালো থাকে।
জি ইনশাল্লাহ কাঠ যদি ভালো থাকে দশ বছরের মধ্যে কোনো হাত লাগবে না।
আরেকটা আমাকে একটু দেখান তো, যে এই যে আন্নিটা, হ্যাঁ, এই এই গোশ এবং আন্নি, এই যে আন্নি দেখতে পাচ্ছি, এই আন্নির কাজটা মূলত কি?
আনির কাজটা হয়েছে সামনেতে যেমন এই যে একটা নৌকা আছে না, যেমন আমরা আডি একটা গেঞ্জি গাও দেই সৌন্দর্য দেখার জন্য, এই আনিটা হচ্ছে সৌন্দর্য।
তাছাড়া তো আরেকটা কাজ আছে যে পানির স্রোত কাটানো,
হ্যাঁ, পানির স্রোতটাই ওই যে আনিটা সামনে সঙ্গে আছে, এটা কাটতে যায় মানে মিশালে যায়।
কাইটা যায়। এটাতে কি মোটর ব্যবহার করা হবে?
এটা দিয়ে মোটর ব্যবহার করে হচ্ছে ইঞ্জিল, ইঞ্জিল মনে করেন আঠাইশ পঁয়ত্রিশ ইঞ্জিল, পঁয়ত্রিশ,
ইঞ্জিন, কি ইঞ্জিন ব্যবহার করা হবে? আঠাইশ পঁয়ত্রিশ, মানে আঠাইশ স্ট্রোক, মানে সরি আঠাইশ আরপিএম এর নাকি
হ্যাঁ আঠাইশ হাজার আরপিএম।
আঠাইশ হাজার।
জি,
আঠাইশ হাজার আরপিএম, আঠাইশ হাজার আরপিএম তো এতটুকু বোট না, আঠাইশ হাজার আরপিএম অনেক বড় হয়। হ্যাঁ,
এটা তো মনে করেন আঠাশ ইঞ্জিল, আঠাশ ইঞ্জিল হয়, আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্জিল বলা হয়।
আঠাইশ ইঞ্জিন বলা মানে ইঞ্জিন বলা হয়, হ্যাঁ, হর্স পাওয়ার আর কি, আঠাইশ হর্স পাওয়ার।
জি জি,
তো যাই হোক, এটা মানে ইঞ্জিন সম্পর্কে আমার এটা ধারণা নেই, এটা কতটুকু লাগে ওনারা জানে। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য বোট রয়েছে। আর এই ডকটা হচ্ছে, এটাকে কি ডক বলা হয়?
এটা এটা বেরিভাঙ্গা বাজারের ডক।
বেরিবাঙ্গা বাজারের ডক, মানে সামরাজ ঘাটের বেরিবাঙ্গা বাজারের ডক। এই বাংলাদেশে অনেকে বলে থাকেন যে ইলিশের বাড়ি চাঁদপুর। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ইলিশের বাড়ি হচ্ছে ভোলা। যারা ভোলা এখনও না আসছেন, যারা ভোলা আসেনি, কারণ ভোলা আশি পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট মানুষ হচ্ছে জেলে, তাদের জীবনযাপন হচ্ছে যে নদীর পাশ দিয়ে।
জি,
তারা এই যে দেখেন এখানে ভোলাতে, চাঁদপুরে এর সব বোট নেই।
আপনার বাংলাদেশের পর তো দুইটা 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 বন্দর, একটা হচ্ছে চিটাগাং এই ফিশারি ঘাট, আর একটা হচ্ছে সামরাজ সুলিজ।
হ্যাঁ, বাংলাদেশের পর দুইটা বন্দর, একটা সামরাজ, সামরাজ।
এই সামরাজ সুলিজের এই ফিশারি ঘাট।
ইলিশের বাড়ি অনেকে বলে চাঁদপুর, আপনি বলেন ইলিশের বাড়ি কোথায়?
ইলিশের বাড়ি আমার এই সব বোলাতে, বোলাতে এই সামরাজ বাজারে।
ভোলা। তো কিছুদিন আগে কিছুদিন আগে একটা এক উপদেষ্টা আসছিল, সেও বলছে ইলিশের বাড়ি চাঁদপুর নয়, ইলিশের বাড়ি ভোলা।
নাইন ইসলাম আসছিল।
হ্যাঁ, সে কি বলছে?
জি হ্যাঁ হ্যাঁ, সেও বলছে বোলাতে।
ভোলা, কারণ সে এসে দেখছে যে এখানে কি রয়েছে। হ্যাঁ, দ্বীপ জেলা ভোলা হচ্ছে চারোদিক দিয়ে হচ্ছে ইলিশের বোট, ফিশিং বোট, চারোদিক দিয়ে হচ্ছে জেলেরা বসবাস করে, আর জেলেদের জীবন।
জি
আর যত বড় বড় ইলিশ মাছ খাই আমরা, তিন কেজি চার কেজি দুই কেজি আড়াই কেজি ওজনের যে ইলিশগুলো, এগুলো এই মেঘনা নদী থেকে এই এই সামরাজে ঘাটে ওঠে। হ্যাঁ, বড় বড় ইলিশ। আর এই বড় বড় ইলিশগুলোই রপ্তানি হয়ে থাকে বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশে। আর এখানে, আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই যে সামরাজ ঘাট, হ্যাঁ, দ্বীপ জেলা ভোলা সবচেয়ে বড় ঘাট। এখানে যদি বর্ষাকাল হয় বিশ থেকে পঁচিশ কোটি টাকার দৈনিক মাছ বিক্রি হয়ে থাকে।
আরো বেশি বেচায়, আরো বেশি বেচায়, আরো বেশি বেচায়।
বিশ থেকে, ওই যে আরও বলতেছে এই জেলে ভাই, আরও বেশি বিক্রি হয়ে থাকে। এখন তো বর্ষার সিজন না, এখন গ্রীষ্মকাল, হ্যাঁ, মানে গ্রীষ্মের সিজন চৈত্র মাস চলতেছে।
ওখানে দৈনিক অন্তত দশ পনেরো লাখ টাকার মাছ বেচা, নাই সিজন নাই, বিভিন্ন অন্তর মাছ টাছ আইয়া যায় না,
হ্যাঁ, এখনও দশ পনেরো লাখ টাকা, এখন সিজন না, মাছ উঠে না, তারপর দশ পনেরো লাখ টাকা আসে, দশ পনেরো লাখ টাকা বিক্রি করে থাকে। আর এক একটি বোট নিম্নে পনেরো লক্ষ টাকা, যে বোটটা দাঁড়িয়ে হয়েছে এই বোটটা তৈরি করতে পনেরো লক্ষ টাকা। এর সরঞ্জাম আছে, জেনারেটর আছে, ইঞ্জিন আছে, এগুলো নিয়ে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকার উপরে এই ছোট্ট একটি বোট পড়ে যায়।
জাল আছে।
আর বিশাল বড় বড় কোটি কোটি টাকার বোট এখানেই নির্মাণ হয়।